আমরা যেহেতু শহীদ জিয়ার দল, আমরা কোনো অবস্থাতেই কথায় নয় কাজে বিশ্বাস করি। জিয়াউর রহমান যেমন স্বাধীনতার ঘোষণা দিয়ে বসে থাকেন নাই, আত্মসমর্পণ করেন নাই, পালিয়েও যায় নাই, এমন অস্ত্র হাতে যুদ্ধ করে দেশের স্বাধীনতা এনে দিয়েছে। এবং দেশের প্রয়োজনে দেশের মানুষ 1975-এ 7ই নভেম্বর সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে বন্দি দশা থেকে বের করে নিয়ে এসে শহীদ জিয়াকে দায়িত্ব দিয়েছে। দায়িত্ব পাওয়ার পর শহীদ জিয়াউর রহমান দেশ পুনর্গঠনের উদ্যোগ গ্রহণ করেন। সর্বোপরি বাংলাদেশের কৃষিকে আধুনিকায়নের জন্য উদ্যোগ গ্রহণ করেন, যার কারণে আপনারা দেখেছেন ওই সময় সর্বপ্রথম বাংলাদেশ থেকে চাল রপ্তানি হয়েছিল 1979 এবং 80 সনে। অর্থাৎ কৃষির যে আধুনিকায়ন, সেইটির জন্য যার অবদান, তার নাম শহীদ জিয়াউর রহমান। আজকে যে বিদ্যুৎ দেখছেন আপনারা, এই বিদ্যুৎ যেটাকে আপনারা বলেন পল্লী বিদ্যুৎ, সেইটি সেই বাংলাদেশে প্রচলন করেছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আজকে আমরা যারা শার্ট কাপড় পরি, আমরা বলি আমাদের অনেক গার্মেন্টস রপ্তানি হয়, আমাদের অনেক মা বোনেরা, ছেলে মেয়েরা চাকরি করে ঢাকায় অথবা ঢাকার আশেপাশে বিভিন্ন শহরে, চট্টগ্রামে, খুলনায় এবং জয়দেবপুর সহ বিভিন্ন গাজীপুর সহ 40 লক্ষ মা বোনেরা আজকে কর্মে নিয়োজিত আছে এবং গার্মেন্টস রপ্তানি করে। সেই রপ্তানি শহীদ জিয়ার আমলে প্রথম ফ্রান্সে রপ্তানি হয়েছিল 10,000 পিস শার্ট। সেটি দিয়ে শুরু গার্মেন্টস, অর্থাৎ বাংলাদেশের অর্থনীতির মূল চালিকা শক্তি আজকে যে গার্মেন্টস, সেই গার্মেন্টসে এই বাংলাদেশে চালু করার জন্য তিনি দায়িত্ব নিয়েছেন, তিনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। তারপরে আজকে আমাদের অনেক ছেলে মেয়েরা আজকে বিদেশে চাকরি করছে। এই বাংলাদেশের 1 কোটি মানুষ বিদেশে আজকে কর্ম করে খাচ্ছে এবং তারা টাকা পাঠাচ্ছে, সেটা দিয়ে আমরা আমাদের সংসার জীবন জীবিকা নির্বাহ করছি এবং বাংলাদেশের অর্থনীতিতে রক্ত সঞ্চালিত হচ্ছে। অর্থাৎ বাংলাদেশের উন্নয়নের অগ্রগতি তিনটি খাত, একটা হচ্ছে কৃষি, তার পিছনে জিয়াউর রহমান, একটা হচ্ছে গার্মেন্টস, তার পিছনে জিয়াউর রহমান, একটা হচ্ছে রেমিটেন্স, যেটা দিয়ে বিদেশ থেকে টাকা আসে, তার পিছনে জিয়াউর রহমান। অর্থাৎ বাংলাদেশের অর্থনীতি পুনর্গঠনে যে মানুষটি সবচেয়ে অবদান, তিনি হচ্ছেন জিয়াউর রহমান। যে দলটির অবদান, তার নাম বাংলাদেশ জাতীয়তাবাদী দল।